Guys, welcome to new vlog.
Hey guys, good morning, welcome to my new blog. তো এখন বাজে সাড়ে ছটা আর সাতটা, সবসময় সাতটা বাজে।
না, এখন সাতটা।
আর আমি প্রচুর ঘুম থেকে এইমাত্র উঠছি। আজকে ঘুম থেকে উঠতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেল। আজ ফোর স্যাটারডে, প্রচুর স্কুল নেই, তাই ভাবনা চিন্তা করে আর একটুকু ঘুমিয়ে দিলাম নাকি। হুম, তো এক এক এই মাত্র আমরা মা মেয়েতে উঠছি। তো এইবার উঠে ঝটপট অনেক কাজ আছে, রান্নাঘরটা ফার্স্টেই পরিষ্কার করে নেব, তারপরে রুমটা পরিষ্কার হবে। আর পুচু সোনা এখন বোধহয় শুয়েই থাকবে, উঠবে না। আর উঠে পড়বে, উঠে পড়বে
হ্যাঁ হ্যাঁ
বলছি, উঠে পড়বে।
না
এখন কিন্তু আমাদের ঘুম ছাড়েনি দুজনে, আবার একবার শুয়ে পড়লে দুজনে মিলে ঘুমিয়ে দেবো নাকি? হুম, আর ঘুম ছাড়েনি কোনো। হুম, কি? ও
না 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 না।
না না না, চলো উঠি।
তো দেখো পুচু সারাদিন টুপি লাগিয়ে রেখে দিচ্ছে, আর আমার ভয়েসটা দেওয়া হচ্ছে না ভালো করে কিচ্ছু না।
देख, वो मेरा स्टूडियो है सामने। अरे वो देख, सामने मेरा स्टूडियो है।
আর আমি যখনই সাজতে বসি তখনই বাস পুচু সোনা যেখানেই থাকে এসে হাজির হয়ে যায় আমার কাছে। কি জানি ও বুঝতে পারে নাকি, সব কিছু বুঝতে পারে বা গন্ধ শুনতে পায়। সাজের গন্ধগুলো যায়, নেল পলিশের গন্ধ, লিপস্টিকের গন্ধ, মেকআপের গন্ধ সব উড়ে উড়ে যায় আর গিয়ে পড়ে ওর নাকে ঢুকে যে শ্রদ্ধা তোমার মা সাজছে, চলো চলো। দেখো আমি আজকে অনেক দিন পর, মানে অনেকদিন সাজাগোজা ছেড়ে দিয়েছি পুচুর জন্য, কারণ আমি সাজতে বসলেই তো বাস শুরু করে দেবে ওর সাজ, তারপরে তো যা মেকআপ করবে আবার সেই মেকআপগুলো তুলতে তুলতেই আমার দশ ঘন্টা মানে দেরি হয়ে যাবে, আর কোনো কিছু তো হবে না। তো সেই জন্য সাজা ছেড়েই দিয়েছি। তো আজকে পুচু অনেকক্ষণ থেকে দেখছি খেলছে, ভাবলাম একটু সাজি, বাস জাস্ট আমি সাজতে লেগেছি আর এমনি পুচু চলে এসে কোন লিপস্টিক লাগালে, সে যে লিপস্টিকটা উঠে না, এই দেখো এসে তাড়াতাড়ি ঝটপট একটা টিপ লাগিয়ে দিল কপালে, কোন টিপটা লাগিয়েছে বিকা করে, আর একটা আর লিপস্টিকটা লাগিয়ে দিল ঝটপট। বাপরে মা সেজেছে, আমাকে সাজতেই হবে, না সাজলে হবে না।
একবার এদিকে
কতদিন পর মানে সাজার একটা মৌকা পেয়েছি পুচু।
দেখো।
না তো আমি হাতে লাগিয়ে দিচ্ছি, লাগিয়ে দিই, ঠিক আছে। তো আমি নেল পালিশ পরলাম,
এই হাতটা দেবো আমি।
আমি নেল পালিশ পরেছি, সেই জন্য আমার পুচু সোনাও নেল পালিশ পরছে। দেখো
আমার মাঝে
না, নেল পালিশ পরে নাও, সুন্দর করে সেজে নাও।
বেশি বেশি
নিয়ে নেল পালিশ পরে সুন্দর সুন্দর হাতে আমি যে পড়াগুলো দিব সেই পড়াগুলো সব করে নেবে, হাতে লেখাগুলো করে নেবে, কারণ সামনেই তো তোমার পরীক্ষা আসছে, তো সেই জন্য এখন পড়া পড়া পড়া।
এ পড়া পড়া কিছু পারবো না আমি। নিজের পরীক্ষা আছে, নিজের পরীক্ষা আছে আর আমার পরীক্ষা আছে।
আমার পরীক্ষা, ঠিকই বলেছো, আমারই পরীক্ষা আসছে।
হ্যাঁ, আমার পরীক্ষাতে ওর আছে, ওর
মাথায় ইয়াররিংটা একবার পরো, সুন্দর লাগবে দেখতে। দেখো মুখখানা মুখখানা তুলে একটু
এই বেশি বেশি সুন্দর সুন্দর। না, এটা কি করবো? হ্যাঁ, আমি কি করে পড়ি না পড়ি কিছু
চোখে চোখে চশমা পরে নাও, চশমার মতন করে পরো। হুম,
বেশি তুই বেশি,
আমি বেশি কোথায়, আমি কম, তুমি তো বেশি,
তুমি বেশি।
তুমি বেশি, আমি বেশি কোথায়? আমি তো কম কম, তুমিই তো বেশি। দেখো আমি কম কম করে সাজতে শুরু করলাম আর তুমি কীরকম বেশি বেশি এসে সেজে নিচ্ছ। ঘুমিয়েছে, কিন্তু আমার তো দুপুরে ঘুম হয়নি। আর তারপর বুঝে ঘুম থেকে উঠে খেয়েছে কি জানো, চা, চা খেয়েছে, চা আর কোনো কিছু খায়নি। তো এখন দুধ গরম হয়ে গেছে, একটু পর আমি একটু দুধ খাইয়ে দেবো। আর তারপরে এখন কিছু একবার ঘুরতেও গিয়েছিলো, অনেকক্ষণ থেকে খেলছিল, আর একবার বাইরের দিক থেকে ঘুরেও এলো, বাইরে থেকে ঘুরেই নিয়ে এলাম, আর ওর সাথে আমিও গেছিলাম। তারপর কিছু আবার খেলতে চলে গেলো, তাই ভাবলাম আমি একটু সাজিয়ে কটা ছবি টবি তুলবো, তো তখনই পুচু চলে এলো। আর এসে পরেই দেখো আমি নেল পালিশ লাগাচ্ছিলাম হাতে, তো আমার নেল পালিশ পরা দেখে ও আর থাকতে পারলো না। ও বলছে আমার হাতটা দেখো মা সাদা হয়ে গেছে একদম। তো দেখো পুচু এখন নেল পালিশ পরছে, বা এবার নেল পালিশ পরে হাতগুলো ঠিক হয়ে গেছে।
চুপ, পাগলা বলবে?
না আমার পায়ে নেল পালিশ আছে, তোমার পায়ে নেল পালিশ নেই তো তুমি পরে নাও। আর বিকাল হয়ে গেছে, আর এটা দুপুরবেলা, তোমার তো সব উল্টো উল্টো।
এটা বিকালে দুপুর আছে।
তো এখন আর এই জানলাতে রোদও ওঠেনি, ঢুকেনি, তো সেই জন্য জানলার পর্দাগুলো আমি সরিয়ে দিচ্ছি। এত রোদ ঢুকে, এত রোদ ঢুকে, তো সেই জন্য জানলার পর্দাগুলো দিয়ে রাখছি। আর আবার জানলাগুলো লাগিয়ে রাখতে পারি, রাখা যাচ্ছে না গরমের জন্য। তো আজকে কিন্তু খুব বৃষ্টি হয়েছে, একদম ঝমঝম করে বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে। আর বৃষ্টির আওয়াজ শুনেই মনে হচ্ছিলো পুচু ঘুমিয়ে গেল, পুচু ঘুমিয়ে গেল। ভাতটা আজকে কিছু খাইনি, ওকে ঘুম পাড়িয়ে তারপরে আমি ভাত খেলাম। আর একটু মতো শুয়েছি আর উঠে গেছে। তারপরে তো বিছানার যা অবস্থা হয়েছিল, তো আজকে আমি বিছানাটাও দুপুরে হয়ে গেছে।
লেন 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 লেন
নেকলেসটা ঢাকনাটা লাগাও না, শুকিয়ে যাবে তো।
পারবো না,
পারবো না লাগাতে পারতো
আমি তো লজ্জায় পড়ে গেছি।
কেন?
নিপিট পড়ছে, নিপিট পড়ছে, চারটে আমার সুন্দর লাগছে।
তাই
আমার ব্যাপার
সে তো একটু সাজুগুজু করলে সুন্দর লাগে, কিন্তু সবসময় তো আর সাজা যায় না, আর সাজতেও পারি না।
আমি এই আমি তো করবো না, এই আমি তো করবো।
ঠিক আছে তাই পরে নাও।
কিছু দেখো না, মাসুম যাচ্ছে।
হুম,
পাট বললাম, এটা তুমি বলো না, এটা রেখে দাও।
না না আমি করবো না, চুলগুলো নষ্ট ইয়ে নষ্ট হয়ে যাবে।
তুমি পিঙ্ক তো, আমি পিঙ্ক তো।
তুমি কি রেড? তোমারটা রেড কালারের, আমারটা পিঙ্ক কালারের।
যদি যদি একসঙ্গে বলতো না, এই একসঙ্গে বুঝায় তাহলে পিঙ্ক পিঙ্ক।
হুম, ঠিক বলেছ, তাই না?
এই এই pink pink
Pink pink pink pink, red red.
red red pink pink.
এই দেখো আমার ঠোঁটের কালার।
এই না না না, রেড, দেখো red red red,
হুম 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 হুম
pink pink. ওই পিঙ্ক, ওই মা, ওই খুঁজছে তো।
হ্যাঁ গো, অনেক কিছু পিঙ্ক কালার, চারিদিকে পিঙ্ক কালার আছে, চারিদিকে রেড কালারে আছে।
আর ওই পিঙ্ক, ওই চিন্দ। এই ও red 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 red
দেখো প্রচুর red red করে খেপে গেছে এখন। রেড কালারের lipstick লাগিয়েছে, red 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 করেই যাচ্ছে। ঠিক আছে বসো।
red red.
কি হলো, পড়ে যাবে তো?